নমস্কার বন্ধুরা, Padmadir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি জিভে জল আনা ম্যাংগো প্লাস্টিক চাটনি বা কাঁচা আমের প্লাস্টিক চাটনি। খেতে অত্যন্ত সুস্বাদু। আর অনুষ্ঠান বাড়িতে সাধারণত আমরা এই আমের প্লাস্টিক চাটনি খেয়ে থাকি। একদম অনুষ্ঠান বাড়ির মতো আমি এই রেসিপিটা আজকের আপনাদের সাথে শেয়ার করব। আর তৈরি করাটাও কিন্তু খুব সহজ। আশা করছি আপনাদের ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নিন কিভাবে তৈরি করতে হবে। এখানে আমি 500 গ্রাম পরিমাণ কাঁচা আম নিয়েছি। আর প্রথমেই আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর এই রকম পাতলা করে কেটে নিয়েছি। দেখুন আমি কিভাবে কেটেছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু কেটে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে আমের গায়ে যেন কোনো রকম খোসা না থাকে, তাহলে পরে কিন্তু প্রচুর টক লাগবে। এবার দেখুন একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 400 গ্রাম পরিমাণ চিনি। 500 গ্রাম আমের জন্য আমি নিয়েছি 400 গ্রাম পরিমাণ চিনি। এতে আমি দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ জল। এবার আমি গ্যাসটাকে অন করে দিলাম। আর এতে আমি দিয়ে দেব হাফ চামচ মৌরি। এই মৌরিটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা গন্ধ হবে আর খেতেও খুব সুন্দর হবে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমের টকের ওপর ডিপেন্ড করে আপনারা নুনটা অবশ্যই করে দিয়ে নেবেন। যদি আম বেশি টক হয় সেই ক্ষেত্রে নুনটা একটু বেশি দিতে হবে, আর যদি আম কম টক হয় সেই ক্ষেত্রে নুনটা একটু কম দিতে হবে। চিনিটাও কিন্তু একই রকম, যদি টক বেশি হয় তাহলে চিনিটা একটু বেশি লাগবে, আর যদি কম টক হয় সেই ক্ষেত্রে চিনিটা কিন্তু একটু কম লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ কাজু আর দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ কিশমিশ। এবার নেড়ে চেড়ে আমি চিনিটাকে ভালো করে ফুটিয়ে নেব।
যখন চিনিটা খুব ভালোভাবে ফুটে উঠবে সেই সময় আমি এখানে দিয়ে দেব সেই কেটে রাখা আমগুলো। এবার নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিতে হবে। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এবার এখানে দিয়ে দেব একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এতে করে কালারটা খুব সুন্দর হবে। খুব বেশি পরিমাণে দিলে কিন্তু ভালো লাগবে না। দেখুন আমি কতটা পরিমাণে দিচ্ছি, একদম অল্প সামান্য করে দিতে হবে। এবার নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করব 8 থেকে 10 মিনিটের জন্য। ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এটাকে চিনির রসে আমি 8 থেকে 10 মিনিট ফুটিয়ে নেব। দেখুন 8-10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। আমটা কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা খুব ভালো মতো ফুটে উঠেছে। আমি এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে আবার আমি ঢাকা দিয়ে এটাকে হতে দেব আরও 5 থেকে 7 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখে আমটাকে ফুটিয়ে নিতে হবে চিনির রসের মধ্যে। দেখুন আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় 7 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন গ্রেভিটা কিন্তু আমার অনেকটাই ঘন হয়ে এসেছে আর আমগুলো কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে গেছে, একদম স্বচ্ছ দেখাচ্ছে আমগুলোকে। দেখুন আমি আরও কিছুক্ষণ এই গ্রেভিটাকে টানিয়ে নেব আর এটাকে একটু ঘন করে নেব। দেখুন কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর আমটাও কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা স্বচ্ছ দেখাচ্ছে আমটাকে। এবার আমি নেড়ে চেড়ে ফ্লেমটাকে অফ করে দেব, কেননা এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে যাবে, তাই এই সময় গ্যাসটাকে অফ করে দিতে হবে। কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর দেখুন অনেকটাই কিন্তু ঠিক হয়ে গেছে।
এই গ্রেভিটা একদম অনুষ্ঠান বাড়িতে কিন্তু এই রকম চাটনি আমরা খেয়ে থাকি। আর দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে করে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করব আপনারাও সেই স্বাদটা পেয়ে যাবেন। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।